তার মদ্যপান অবস্থায় গাড়ি চালাচ্ছিল। গাড়ি চালানোর
সামনেই বড়দিন এবং নববর্ষ, আর সেই উপলক্ষে শুরু হয়ে গিয়েছে বনভোজনের মরশুম। আর এই সময় প্রচুর মানুষ বাইকে বা চার চাকায় বেরিয়ে পড়েন বনভোজনের উদ্দেশ্যে। সেই কারণে বৃহস্পতিবার সকালে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীনে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে দুর্গাপুরে দুর্গাপুর হাউসের সামনে সমস্ত বাহন চালকেরা যাতে কোনোভাবেই মদ্যপ অবস্থায় তাদের বাহন না চালান তার জন্য সচেতন করা হয়। এ বিষয়ে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের ওসি বিনয় লায়েক জানান, এই পিকনিকের মরশুমে এই পথ দিয়ে বিভিন্ন সময় পার্কে যাতায়াত করে থাকেন গাড়ির চালকেরা। আর এই সময় যাতে কোনো বাহন চালক মদ্যপ অবস্থায় তাদের গাড়ি না চালান তার জন্যই সচেতন করা হলো।
শীতকালীন মানেই আমরা একটু ঘুরতে ভালোবাসি, আর বিশেষ করে বাঙালিরা বিভিন্ন জায়গায় ট্যুর প্রোগ্রাম করে এবং চড়ুই ভাতি অর্থাৎ পিকনিকের সিজন আছে। আর এখন ফ্যাশনই হচ্ছে আপনার পিকনিক মানে কোনো নেশাদ্রব্য সেবন করা বা ড্রাই নেশা করা। আর ইয়ং ছেলেরা তো বেশি করে এটা করছে। তার জন্য আমরা দুর্গাপুর সাব ট্রাফিক থেকে আজ দুর্গাপুর হাউসের কাছে একটা ডেমনস্ট্রেশন করেছি, তাদের মনের মধ্যে দাগ কাটার জন্য যে মদ্যপান অবস্থায় গাড়ি চালালে কি হতে পারে। তার পরিবার আছে, সে এক জায়গা থেকে যখন অন্য জায়গায় চলে যাচ্ছে তারও জীবনের ব্যাপার আছে। লাইফ যাতে কারোর নষ্ট না হয়। এবং আমাদের শহরতলির বুকে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে আমাদের সিপি সাহেবের বারবার ইনস্ট্রাকশন আছে যে মদ্যপান অবস্থায় কোনো মতে একটাও গাড়ি চলবে না। ডিসি সাহেব এবং এসিপি সাহেব মহাশয় যারা আছেন আমাদের, তারা প্রতিনিয়ত আমাদেরকে এইসব বিভিন্ন বিভিন্ন ক্যাম্পিংয়ের আমাদের নির্দেশ দিয়েছেন। আমরা কিন্তু ওনাদের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করছি এবং দুর্গাপুরবাসী বিশেষ করে এইসব ডেমনস্ট্রেশন খুব ভালো করে নিচ্ছে। আর আশা করব এই যে প্রোগ্রামগুলো আমরা করছি তাদের মনে কিছু না কিছু।
এদিন দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে মদ্যপ অবস্থায় গাড়ি চালালে কি পরিণতি হয় সে বিষয়ে জনসাধারণকে সচেতন করতে একটি মডেল রেখে বিভিন্ন বাহন আরোহীদের দেখানো হয়। এদিন প্রত্যেক গাড়ির চালকদের এবং সঙ্গে থাকা আরোহীদের কাছে গিয়ে বিশেষভাবে সচেতন করা হয়। এইভাবে জনসাধারণকে সচেতন করার জন্য দুর্গাপুরবাসী দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের সকল সদস্যদের অভিনন্দন জানিয়েছেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা, উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur, seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির A C, fridge, washing machine, cooler, smart T V, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে। এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের A C, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের ফ্যান, এমআইএলজি, রিয়েলমি, স্যামসাং ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী।
আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর সাত এক তিন শূন্য এক তিন। যোগাযোগ করতে কল করুন।